আসসালামু আলাইকুম, Krisok Bondhu Sajid YouTube channel থেকে স্বাগত। সবাইকে শুভ সকাল। আজকে সকালবেলাতে আমি একটি ধানের জমিতে এসেছি। তো ধানের জমিতে এখন শীষ বের হচ্ছে। তো দেখুন প্রায় বেরিয়ে গেছে, হয়তো আরও এখনও হয়তো 20% বেরোতে বাকি আছে, 80% বেরিয়ে গেছে এরকম অবস্থায়, বা এর হয়তো কিছু আগেই। এই সময়তে প্রায় কৃষক বা কিছু কৃষক যে একটা ভুল করে থাকে সেটা হলো যে এই সময়তে কড়া কীটনাশক প্রয়োগ করে, এতে ধানের শীষটি মারা যায়, ফলন কম হয়। তো অনেক কৃষক এটাতে চিন্তিত থাকে যে তার ফলন কেন কম হয়। তো আমি শুধু আজকে কথা বলবো যে এই সময়তে কী পদক্ষেপটা নিলে আপনি ধানের ফলন বেশি পাবেন, শীষ নষ্ট কম হবে। তো এটা বিষয়ে প্রথমেই বলবো যে আপনারা এই যে দেখুন, এই যে ফুল দেখুন, ফুল দেখা যাচ্ছে এই ধানের এই ফুল। এই সময়তে অনেক কৃষক কড়া কীটনাশক তো ব্যবহার করেই করে, প্লাস এই সময়তে জমিতে নেমে স্প্রে করে। আর এটা থাকলে জমিতে একেবারে নামা যাবে না, এটা আরেকটা কারণ। কীটনাশকের তো একটা ক্ষতি আছে, আর একটা ক্ষতি হলো এই সময়তে যে একটা ধানে পায়ের সাথে যে বাড়ি খাই, বাড়ি খাওয়াতে এই যে এটা ফুলটা ঝরে যায়, আর এই যে এই চিটাটা বাড়ি খায়, বাড়ি খেয়ে এটা কালো হয়ে যায় এবং চিটা হয়ে যায়। তো এই সমস্যাগুলো না হওয়ার জন্য আপনারা এটা যেই ফুল আসার আগেই কড়া কীটনাশক না, আপনারা একটা সাধারণ একটা লেদা পোকার 2.5 ইসি বা 10 ইসি এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর সাথে ব্যবহার করবেন অ্যান্টাকল, এটা ভিটামিন জাতীয়, যাতে শীষটা আরও ঝেড়ে বের হয়, চিটা কম হয়। এগুলা যখন বের হয়ে একবারে চুরুষ হয়ে যাবে, তারপরে এই যে ফুলটা যখন ঝরে যাবে একেবারে গোটা ভুঁই সমান হয়ে যাবে, তখন আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন।
আপনাদেরকে বলবে ছত্রাকনাশক আগেই দিতে, কিন্তু আগেই ছত্রাকনাশক প্রয়োজন হয় না, সেটা প্রয়োজন হয় বর্ষাতে, এই সময়তে প্রয়োজন হয় না। তো আপনারা এই কাজটা করবেন। কীটনাশক বলতে গেলে আপনারা নর্মাল বলতে গেলে 2.5 ইসি বা 10 ইসি এই ইসের বিষগুলো স্প্রে করবেন। আপনারা যে কোনো ডিলারের দোকানে গেলে এটা বললে তারা বুঝতে পারবে এবং দিয়ে দিবে। এবং এর সাথে আপনি অ্যান্টাকল ব্যবহার করবেন, আপনি 100 100 রেজাল্ট পাবেন এবং আপনার সব শীষ বেরিয়ে যাবে। এবং বেরিয়ে যখন সমান হয়ে যাবে তারপর আপনি হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করবেন। ওর সাথে আর একবার হয়তো লেদা পোকা স্প্রে করতে পারেন। তো এই ছিল। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে, ফলো লাইক করবেন। আমার পরবর্তীতে আরও সামনে ভিডিও পাবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।